অন্য দিনের থেকে কি মালের দাম আজকে বেশি না কম?
অবশ্যই একটু একটু বেশি হয়েছে, দশ টাকা কুড়ি টাকা এরকম করে প্রতি মালে বাড়িয়েছে। কেউ যে যেরকম পাচ্ছে নিচ্ছে, কেউ হয়তো বেশি নিচ্ছে, কেউ হয়তো কম নিচ্ছে।
হ্যালো গাইজ, আজকে আরেকটি নতুন ভিডিওতে চলে এসেছি, দেখতে থাকুন, ঠিক আছে? তো আজকে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের সমাগমে বাজারে উপচে পড়া ভিড়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ দেখা দিচ্ছে। অসন্তোষটা হচ্ছে কালকে যে দাম ছিল আজকে হঠাৎ সব পণ্যের দাম বৃদ্ধি পেয়ে গেছে, ঠিক আছে? তো এক দোকানদার ভাইয়ের কাছ থেকে আজকে জানবো যে আজকে সত্যি সত্যি কি সব পণ্যের দাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে না কমেছে? আচ্ছা, কালকে যে দাম ছিল আজকে কি দাম একই আছে না বেড়েছে?
দশ টাকা কেজিতে বেড়েছে, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। শসা কত ছিল?
শশা ছিল, শশা রেটটাই ঠিক আছে, চল্লিশ টাকা কেজি এখন চলছে।
তাহলে আপনি আপনি বেচছেন চল্লিশ, কিন্তু অন্য অন্যজন তো ষাট টাকা বেচছে।
হ্যাঁ, বিক্রি করতে পারে সে ওর ব্যক্তিগত ব্যাপার।
ও, ওটার ব্যক্তিগত ব্যাপার। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, কেউ একই বাজারে কেউ বেচছে ষাট টাকা, কেউ বেচছে চল্লিশ টাকা। আমি ওখান থেকে চল্লিশ মানে ষাট টাকা কিনলাম, এ ভাই বলছে মানে চল্লিশ টাকা, তাই তো? টমেটো কত?
টমেটো হচ্ছে দশ টাকা কেজি, বাহানের টমেটো
টমেটো দশ টাকা কেজি, ঠিক আছে। মানে টমেটোটা বলছে স্পেশাল টমেটো, তাই দামটা দশ টাকা কিলো বলছেন।
হয়নি।
আর সজনে ডাঁটা কত?
সেটা হচ্ছে এটা দেশি ছুটি, পঁয়ত্রিশ টাকা আড়াইশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় আড়াইশো, মানে দেশি যেটা বলছে সজনে ডাঁটা।
দেশি।
তাহলে আমি অন্য একজনের কাছে চলে যাবো, সাধারণ মানুষের মধ্যে চলে যাবো যে তাদের মধ্যে কি ক্ষোভ চলছে, ঠিক আছে? একে একে চলে যাবো। আচ্ছা দাদা, আপনি তো মাল কিনছেন, তো অন্য
হ্যাঁ, কিন্তু প্রতিবারেই তো দাম বেশি হয়, কিন্তু এখন ফার্স্ট টাইম রোজা চালু হলো, বলা যায় না দুদিন পর আরো বাড়বে।
বাড়বে বাড়বে।
হ্যাঁ, অবশ্যই বাড়বে এবার।
তাহলে এরকম ভাবে যদি দাম বাড়তে থাকে তাহলে সাধারণ মানুষের মধ্যে তো একটা ক্ষোভ দেখা দেবে।
হ্যাঁ অবশ্যই, এর আগেও গত বছরও ভিডিও হয়েছিল এরকম এরকম কমানো কমাতে বলা হয়েছিল মালের দাম, কিন্তু সেটা হয়নি। কিন্তু এবার দেখা যাক হচ্ছে কিনা।
কিন্তু একই বাজারে কেউ বসছে ষাট টাকা, কেউ বসছে চল্লিশ টাকা, এটা কি করে হয়?
এটাই তো, ওটা আমাদের এবার প্রশাসনকে, এবার পাবলিককে সেটা ইয়ে করতে হবে, কাস্টমারকে সেটা বলতে হবে, বাজারওয়ালাদেরকে, যে ওইখানে নিচ্ছে চল্লিশ টাকা, তো এখানে নিচ্ছে ষাট টাকা, এরকম কেন নিচ্ছে?
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, এটা তো হয় না।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
হ্যাঁ, Okay, thank you.
আপনি বাজার করেছেন তো এ প্রথম এলেন?
না করিনি। হ্যাঁ,
তাহলে এই যে আজকে শসা কিনতে যাচ্ছি, তো একটা দোকানে বলছে ষাট টাকা, একটা দোকানে চল্লিশ টাকা, এটা কি করে হয়? সাধারণ মানুষের
যা হবে একই দামই হবে।
না, একটা দোকানে বলছে ষাট টাকা, একটা দোকানে বলছে চল্লিশ টাকা,
কেউ তাই তো বেহিসাবি যে।
ঠিক আছে? তো এই যে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ যে রোজা পড়তে পড়তে, রমজান পড়তে পড়তে দামের এরকম বৃদ্ধি, ঠিক আছে?
হুম,
তো সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, এই ক্ষোভটা কিভাবে সমস্যাটা মিটতে পারে বলে আপনার মনে হয়?
সমস্যা কি করে বা মিটবে? মিটবে না এইভাবে। সব তুমি আর আমি দু একজনা করলে কি হবে?
তাই তো।
এ- এ- সবাইকে করতে হবে এই এই রেটটা।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। নেক্সট হয়ে যাচ্ছি আরেকজন শশা বিক্রেতার কাছে। আপনি শশা বিক্রি করছেন?
হ্যাঁ, পঞ্চাশ।
কত কিলো? পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ,
বন্ধুরা, তিনজন তিন রকম দাম, ঠিক আছে? একজন ষাট টাকা, একজন চল্লিশ, ইনি বলছেন পঞ্চাশ, ঠিক আছে? কিন্তু এর ফল তো অ্যাকচুয়ালি ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। দাম এত কম বেশি হচ্ছে কেন?
আমি মোটামুটি পঞ্চাশ টাকা সলদা বেচছি।
আপনি সকাল থেকে পঞ্চাশ বিক্রি করছেন, কিন্তু একজন ষাট বিক্রি করছে, একজন চল্লিশ বিক্রি করছে আবার।
হ্যাঁ, পঞ্চাশ বিক্রি করছি। সেটা ওদের ব্যাপার।
সেটা তো ব্যক্তিগত ব্যাপার না। ধন্যবাদ আপনাকে। নেক্সট হয়ে যাবো, নেক্সট হয়ে যাচ্ছি এক তরমুজ বিক্রেতার কাছে, এক ভাইয়ের কাছে। তরমুজ কত টাকা কিলো বিক্রি করছেন?
পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, যে গোটা নিচ্ছে তাকে তিরিশ টাকা দিচ্ছে, যে খুচরা পঁয়ত্রিশ।
গোটা তিরিশ টাকা আর খুচরো পঁয়ত্রিশ টাকা। যাই হোক, দামটা ঠিকই আছে বন্ধুরা, ঠিক আছে? একজন চল্লিশ টাকা বলছিল সবথেকে হাই রেস্ট, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম শশার রেটটা একটু ডিফারেন্স চলছে, কেউ ষাট টাকা বেচছে, কেউ চল্লিশ টাকা, কেউ তিরিশ টাকা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। নেক্সট হয়ে যাচ্ছি। হ্যাঁ, তরমুজ নেবো নেবো তরমুজ নিচ্ছি। যাচ্ছি এক আঙ্গুর বিক্রেতা। আচ্ছা, এই আঙ্গুর কত কিলো?
আঙ্গুর একশো চল্লিশ টাকা কিলো।
একশো চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, কালকে আপনার ওই দামে ছিল, কাল তিরিশ টাকা পোয়া বেচেছি, শেষ দাম।
কালকে কত ছিল? কালকে সাত দিন আগে কত ছিল?
সাত দিন আগে সে তিরিশ টাকা পোয়া।
একই। তাহলে আঙ্গুরের রেটটা বাড়েনি কিরকম না?
হ্যাঁ, একই। আঙ্গুরের রেট বাড়ে বেড়েছে, বাজারে তো বেড়েছে, তারপর তো এখানে বাড়া হয়েছে দামটা।
আর কলার রেটটা কত?
আঙ্গুর পঁয়ত্রিশ পোয়া, কলা পঞ্চাশ টাকা, সিঙ্গাপুরি চল্লিশ।
কলা কত কিলো? কলার দাম বেড়েছে নাকি আছে?
না, কলার দামটা আপনার ওই পূজার থেকে দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
তাহলে গাইজ বলতে পারছি, বুঝতে পারছেন, মানে এই আঙ্গুরের দামটা একই আছে আমাদের এই সাগরদিঘিতে, কিন্তু কলার দামটা একটু হেরফের হয়েছে নাকি?
কলার দাম ওই সেই পূজা থেকে দাম বেশি।
Thank you. Next হয়ে যাবো। আচ্ছা দাদা, এই যে আজকে মাহের রমজানের প্রথম দিনেই মানুষের মধ্যে এক উপচে পড়া ভিড় এখানে মানে জমা হয়েছে, কিন্তু একটা ক্ষোভ দেখা দিয়েছে যে দামের ডিফারেন্স হচ্ছে, কেউ বেচছে শশা ষাট টাকা, কেউ চল্লিশ টাকা, কেউ তিরিশ টাকা। এটা কেন হচ্ছে?
এটা সত্যি খুব দুঃখের বিষয়। যখন আমাদের রমজান মাস আসে তখন বিশেষ করে সাধারণ মানুষের যেটা প্রয়োজনীয় সবজি এবং ফলমূল, এই সব জিনিসের দাম বেড়ে যায়। তো আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ব্যাপারে আমাদের রাজ্যের নেত্রী মামাটি মানুষের সরকার মমতা দিদি যাতে এ বিষয়ে সর্বসাধারণের উদ্দেশ্যে একটি সতর্ক বার্তা দেয় এবং যারা বিক্রেতা তাদের ব্যাপারেও যাতে একটি দাম নির্ধারণ করে দেয়, সে ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা ক্রেতা তারাকেও এই ব্যাপারে সচেতন হওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নেক্সট হয়ে যাবো, নেক্সট হয়ে যাবো এক মাছ বিক্রেতার কাছে।
ইনি মাছ বিক্রি করছেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, মাছের দামটা অন্য দিনের তুলনায় বেশি আছে না কম আছে?
কম আছে, কম আছে।
মাছের দাম কমেছে?
হ্যাঁ, জিওল।
কি বলছেন আপনি, সত্য না মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, মাছের দাম কি আর কমে? রোজার মাসে মাছের দাম বাড়বে।
ওটাই বলছি আপনাকে, অন্য দিনের তুলনায় দামটা বেশি না কম আছে?
হ্যাঁ, আমার যা বেচি তাই, আমার কাছে বেশি নাই, হ্যাঁ একই আছে।
একই আছে। তাহলে বুঝতে পারছেন, ইনি যে দামে প্রতিদিন বিক্রি করেন একই রকম দাম আছে।
তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেক্সট চলে যাব।
সকলে একটু বেশি বেশি আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।